Hello, welcome guys to Top Hair Growth in India. একটা দাদা এসছে, দাদার কাস্টমার রিভিউ দিব। দেখো প্রিভিয়াস ফটোটা কেমন ছিল আর দাদার এখন খুব ভালো লাগছে। হ্যাঁ, হ্যান্ডসামও লাগছে দেখতে অনেকটাই। এই যে সার্কেলটা ছিল মানে ক্রন এলাকা আর রিসিডিং ফ্রন্ট লাইন, এই এলাকাটা পুরো চলে যেত যদি ট্রিটমেন্ট না করতো। উপরওয়ালার দুয়াতে আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে।
কাছে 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 নিয়েছে ভিডিওটা বন্ধ করো।
কাছেটা কাছে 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 একটু কাছে করো। এই যে দেখো রিসিডিং, এটা যেটা, এটা হচ্ছে ক্রন প্লেস, এটা আমাদের হেডের ক্রন প্লেসটা গোটা খালি হয়ে যেত। এই যে এখানে দেখো, ঠিক আছে। আর এটা রিসিডিং ফ্রন্ট লাইনটা এদিকে চলে যেত। হ্যাঁ, কে কি হলো? হ্যাঁ, একটা সাইন দেখতে পেয়েছি স্ক্যাল্পে। সো ট্রিটমেন্টে ভাই আমার কাছে ট্রিটমেন্ট করে কেমন কি হয়েছে ভাই কিছু বলবে? আনন্দ ভাই বলো একটু ক্যামেরার দিকে।
হ্যাঁ, আমার খুবই ভালো লেগেছে, ওই কাজটা ভালোই হয়েছে। অনেক এখানে আসছি।
তো তুমি যে টাকা খরচা করছো ঠিক কাজে লেগেছে?
হ্যাঁ, লেগেছে কাজে।
ঠিক। তো ভাইয়ের এখান থেকে মেসেজ দিতে চাই, ভাই কে কোথায় ট্রিটমেন্ট করছে, কোটি কোটি টাকা শেষ করছে, অনলাইনে শ্যাম্পু নিচ্ছে, ট্রায়াতে ট্রিটমেন্ট করছে, কে ভেদেক্সে ট্রিটমেন্ট করছে, কে ডার্মাটোলজিস্টের কাছে পাচ্ছে, স্কিন স্পেশালিস্ট MBBS এর কাছে যাচ্ছে, কিছু লাভ হচ্ছে না। আমার এখানে আসুন, ট্রিটমেন্টকে জোর থেকে, আমি জোর থেকে রুট থেকে ট্রিটমেন্টটা করি, রুট থেকে ট্রিটমেন্ট হয় হেয়ারের A to Z। এখন নতুন কাস্টমার, এখানে হাজারটা কাস্টমার রিভিউ আছে এবং মেহনত করলে চুল হবে, মেহনত করলে চুল হবে, না হলে চুল হবে না। তো ভিডিওতে মেসেজ দিতে চাই, যারা ট্রিটমেন্টে গ্রোথ করতে চায়, নতুন চুল বানাতে চায়, আমার ক্লিনিকে ভিজিট করুন। লো লো টাকার মধ্যে, অল্প টাকার মধ্যে নতুন চুল বের করে দিই। সো thank you ছোট ভিডিও করার জন্য, thank you আনন্দ ভাই।
Thank you.